সুন্দরবন উপকূল থেকে ২০৫ কেজি হরিণের মাংস জব্দ, আটক এক। বাগেরহাট থেকে AH নান্টুর রিপোর্ট। সুন্দরবন উপকূলীয় বিভিন্ন এলাকায় বাগেরহাটের মোংলা কোস্ট গার্ডের পৃথক তিনটি অভিযানে ২০৫ কেজি হরিণের মাংস জব্দ করা হয়েছে। এ সময় মোহাম্মদ বাবু আলম নামে এক শিকারীকে সাতক্ষীরার শ্যামনগর থেকে আটক করেছে কোস্ট গার্ড। কোস্টগার্ড পশ্চিম জোন সদর দপ্তরের Mongla operation officer lieutenant commander Tarek Ahmed জানান, গোপন সংবাদের ভিত্তিতে রবিবার দিবাগত রাতভর কোস্টগার্ড পশ্চিম জোনের অধীনে উপকূলের কয়রা, শ্যামনগর এবং মোংলার জয়মনির ঘোল এলাকায় পৃথক তিনটি অভিযান চালিয়ে অবৈধভাবে শিকারকৃত ২০৫ কেজি হরিণের মাংস, দুটি হরিণের মাথা, দুটি হরিণের চামড়া ও ৮টি হরিণের পা সহ এক চোরা শিকারীকে আটক করা হয়। আটককৃত হরিণ শিকারী মোহাম্মদ বাবু আলম সাতক্ষীরা জেলার শ্যামনগর থানার বাসিন্দা। জব্দকৃত হরিণের মাংস, মাথা, চামড়া ও পা কেরোসিন দিয়ে বিনষ্ট করা হয়েছে। আটককৃতকে পুলিশে হস্তান্তর করা হয়েছে বলে জানান কোস্টগার্ড।
গোপন সংবাদের ভিত্তিতে রাতভর বাংলাদেশ কোস্টগার্ড পশ্চিম জোনের অধীনস্থ স্টেশন কয়রা, কৈখালী এবং হারবাড়িয়া কর্তৃক যথাক্রমে কয়রার দক্ষিণ খাসিটানা, শেখরবাড়িয়া নদী সংলগ্ন এলাকা, সাতক্ষীরা জেলার শ্যামনগর থানাধীন সুন্দরবন বাজার ও তৎসংলগ্ন এলাকায় এবং মংলায় জয়মণিঘোল এলাকায় পৃথক তিনটি অভিযান পরিচালনা করা হয়। অভিযানসমূহে সুন্দরবন থেকে অবৈধভাবে শিকারকৃত মোট ২০৫ কেজি হরিণের মাংস, দুইটি মাথা, দুইটি চামড়া ও আটটি পা সহ একজনকে আটক করা হয়। আটককৃত হরিণ শিকারী মোহাম্মদ বাবুল আলম সাতক্ষীরা জেলার শ্যামনগর থানার বাসিন্দা। জব্দকৃত হরিণের মাংস, মাথা, চামড়া, পা এবং আটককৃত ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট বন বিভাগ ও নৌ পুলিশের নিকট তাদেরকে হস্তান্তর করা হয়েছে। বাংলাদেশ কোস্টগার্ড সুন্দরবনের জীববৈচিত্র্য রক্ষা ও অবৈধ বন্যপ্রাণী পাচার প্রতিরোধে ভবিষ্যতে এ ধরনের অভিযান অব্যাহত রাখবে।